বিসমিল্লাহ রহমানুর রহিম। দেশ ও দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ma amena pigeon হাউজের পক্ষ থেকে বরাবরের মতো আমি লিটন খান আপনাদের মাঝে খুব সুন্দর একটি পাখির খাঁচা নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর একটি কেজ, দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। খাঁচাটা আপনাদের সম্পূর্ণ ডিটেলস বর্ণনা দেবো ইনশাআল্লাহ। খাঁচাটা দেখুন, খুব সুন্দর একটি খাঁচা, দেখুন খুব ভালো লাগবে। খাঁচাটার সম্পূর্ণ বডি, খাঁচাটার সম্পূর্ণ বডি হচ্ছে তেরো নম্বর তার। খাঁচাটার সম্পূর্ণ বডি তেরো নম্বর তার। খাঁচাটা সম্পূর্ণ এম এস বেলজিয়াম তার দ্বারা তৈরি। খাঁচাটা সম্পূর্ণ এম এস বেলজিয়াম তার দ্বারা তৈরি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন খাঁচার আপডেট ভিডিও পেতে। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, সম্পূর্ণ বর্ণনা দেব ইনশাআল্লাহ। ভাই, কথা বলতে গেলে অনেক সময় অনেক কিছু ভুলভ্রান্তি হয়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সুন্দর করে ভিডিও করতে পারি না, অনেকে অনেক কিছুই বলেন, আশা করি আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন খুব সুন্দর একটি খাঁচা। খাঁচাটার এবার আমি সম্পূর্ণ বর্ণনা দিচ্ছি। খাঁচাটার ফ্রেম, এই যে ফ্রেম, খাঁচাটার এই ফ্রেমটা হচ্ছে ছয় নাম্বার তার। এই যে ফ্রেমটা হচ্ছে ছয় নম্বর তার, টানাগুলি দশ নম্বর তার, এই যে টানা দশ নম্বর তার, আর অল বডি, অল বডি বিছানা সহ তেরো নম্বর তার। দেখতে থাকুন, খুব সুন্দর একটি খাঁচা। খাঁচাটার এই যে দেখুন, এই যে উপরের তলায় একটা গেট সুন্দর করে করা, নকশা করা দেওয়া আছে। এই একটা গেট, এই দ্বিতীয় ফ্লোরে এই একটা গেট, এই যে একটা গেট খুব সুন্দর করে করা আছে। দেখুন, এই একটা গেট, এই একটা গেট। খাঁচাটা সাইডে সাইডে বিডিং বক্স বসানোর জন্য এই যে একটা পকেট করা, এই যে বিডিং বক্সের টানা, এখানে হলো বিডিং বক্সের হুকগুলি বাজবে, হুকগুলি বাজবে বিডিং বক্সে। এই যে একটা পকেট, এই যে একটা পকেট খুব সুন্দর করে করা আছে। দেখুন, এই যে এই আরেক পাশে এই যে একটা পকেট, এই যে একটা পকেট, প্রতি তলায় দুইটা করে পকেট, এই যে আরেকটা পকেট। দেখুন খুব সুন্দর করে সিস্টেম করা। খাঁচাটার আরেকটা বিষয় আছে, এই যে একটা পার্টিশন মাঝখানে, পার্টিশনটা মুভি পার্টিশন। দেখুন পুরোটা বের করে ফেলছি, একটা খোপ হয়ে গেছে। পুরোটা বের করার কারণে একটা খোপ হইছে। আবার পার্টিশনটা ভিতরে দিয়ে দিবেন খুব সুন্দর করে, দুইটা, এই এক খোপ, এই এক খোপ, বের করলে এক খোপ, এখন হচ্ছে দুই খোপ প্রতি তলায়। এই যে, এই যে দেখুন, এই যে বের করে ফেললাম, এই যে আবার ঢুকাই দিলাম। মন চাইলে খুলে ফেলবেন, মন চাইলে বের করে ফেলবেন। সেম সিস্টেম, সেম সিস্টেম তিনতলায়। তিন তলায় তিনটা টেরে ব্যবহার করা আছে। এই যে একটা টেরে, এই একটা টেরে, এই একটা টেরে। এখন আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের খাঁচাটা সাইজটা দেখাবো। দেখুন খাঁচাটা মাঝখান থেকেই বডির মাপটা দিচ্ছি, দেখুন খুব সুন্দর করে। এই এই দেখুন দুই ফিট দৈর্ঘ্য, দুই ফিট। এবার পোস্ত, পোস্ত হচ্ছে দেড় ফিট আঠারো ইঞ্চি। আর খাঁচাটার বডি উচ্চতা, উচ্চতা হচ্ছে আপনার বিশ ইঞ্চি, টেরের গ্যাপ দুই ইঞ্চি, বাইশ ইঞ্চি। প্রতি খোপ একই সিস্টেম। বডি, এই বডি বডি হচ্ছে বিশ ইঞ্চি, টেরে গ্যাপ দুই ইঞ্চি, এ হচ্ছে বাইশ ইঞ্চি। খুব সুন্দর করে বানানো। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়। ও আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, খাঁচাটা একটার উপরে একটা বসানো, কিন্তু আপনারা দেখুন বোঝা যায় না যে এটা একটার উপরে একটা বসানো। এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে একতলা, এই যে একতলা, ঠিক আছে, একটার উপরে একটা বসানো। আপনি সুন্দর করে বসায় দিবেন, বুঝতেও পারবেন না দূর থেকে যে এটা সিঙ্গেল সিঙ্গেল পার্ট। খুব সুন্দর করে বানানো। তাহলে আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি লিটন খান, Ma amena pigeon হাউজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।